আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা এলাকায়। আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলবো এই খামারটির ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর কোয়ালিটি কেমন এবং সেগুলোর প্রাইস কেমন থাকবে। তো চলুন খামারের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই প্রথমে আপনার নামটা এবং আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ভাই আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার ঠিকানা হলো হাতিমারা এলাকা। তো আমার mobile number zero one seven double two six two one five zero seven.
আচ্ছা তো বন্ধুরা, ভাইয়ের নাম্বারটা আমি তারপরে ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাইজান, আপনার এখানে যেসব কবুতরগুলো রয়েছে তো সেগুলো প্রাইস আজকে কেমন যাবে?
ভাই আমার কাছে মনে করেন কোয়ালিটি সম্মত কবুতর, কোয়ালিটি শব্দের অর্থ হলো গুণগত মানসম্মত।
আচ্ছা,
তো আমার সবগুলো গুণগত মানসম্মত কবুতর, তো আশা করি আমি কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এর সাথে আমি দর্শক আমার ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমার কবুতরের কোয়ালিটি কেমন। আর আমি বারবার ভিডিওতে বলি, যারা নতুন কবুতর কিনবে তারা অবশ্যই কোয়ালিটি সম্মত কবুতর কিনলে তারা লাভ করতে পারবে। আর যদি কোয়ালিটি সম্মত কবুতর না কিনতে পারে, না চিনে না বুঝে কবুতর কিনে, তাহলে কখনোই তারা লাভ করতে পারবে না, খালি লসের পাল্লায়। তো এই ক্ষেত্রে আমি বলতে চাই বারবার, আমার কাছে কবুতর কিনতে হবে না, তবে কিছু লোক যদি আমার কাছে ফোন দিয়ে জানে, পরামর্শ নেয়, তাদেরকে আমি সঠিক পরামর্শ দিব কিভাবে কবুতর কিনবে আর কোন কবুতর কিনলে লাভ হবে, জাত কি, কবুতরের নাম কি, এসব সম্পর্কে আমার কাছে জানতে ফোন দিলে আমি তাদেরকে সহযোগিতা করবো, সঠিক সহযোগিতা, সঠিক পরামর্শ দিব।
সহযোগিতা করতে পারবেন, সুপরামর্শ দিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, সুপরামর্শ।
আচ্ছা ভাই, তো আপনার এখানে যেসব কবুতর রয়েছে আপনি তো বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কবুতর দিতে পারবো।
আচ্ছা তো বন্ধুরা, আর অযথা কথা না বলি মূল ভিডিওতে আপনাদের কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এখানে খুব সুন্দর একটা পেয়ার।
খুব সুন্দর দেখেন সেটা ভাই,
তো ভাইজান, এটা কি কবুতরের জোড়া?
এটা আপনার টাইগার গ্রিজেল।
তাই টাইগার গ্রিজেল কবুতরের জোড়া না?
হ্যাঁ হ্যাঁ,
সম্ভবত এটা কি মাদিনা নর যেটা হাড়িতে আছে?
এটা আপনার আট আট পর, তো আট পরে কবুতর আমি এরা ব্রিডিং করে দেখি আজকে ব্রিডিং করলো, কিন্তু এখন পর্যন্ত আমি ডিম না দেওয়ার মতো আমি বুঝতে পারি না, মেন সমস্যা ওটাই।
মাদি কবুতর।
তো হ্যাঁ হ্যাঁ
ও মানে পুরাতন খামারিরা যেরকম অভিজ্ঞতা থাকে আর আগে থেকে বুঝতে পারে, আপনি সেটা বুঝতে পারেন না।
হ্যাঁ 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 না না না
তো আমার ধারণা বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো আট ফেদার চলতেছে, এই সম্পূর্ণ পেয়ারটা নর্মাদি ঠিক আছে আমার অনুযায়ী। তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
ভাই, এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, এটা চাওয়া দাম আমার,
মানে পঁয়ত্রিশশো টাকা আপনি চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করতে পারবে।
আচ্ছা তো বন্ধুরা, টাইগার গ্রিজেল কবুতরের জোড়াটা আট ফেদার চলতেছে, ইনশাল্লাহ নর্মালি ঠিক আছে। যদি পছন্দ হয় বাইকে নক করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাই দাম চাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতরের জোড়া ইয়েলো কালারের। ভাইজান এই জোড়া কি রানিং না নিউ মডেল?
ভাই এটা বেবি জিরো পর।
জিরো ফোরের বেবি।
হ্যাঁ বিগ সাইজ।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের। আর আমি যদি একটু ভালোভাবে শেপটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন কত সুন্দর শেপের। তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা সাড়ে ছয় হাজার চাওয়া দাম ভাইয়া,
সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করতে পারবে।
আচ্ছা তো বন্ধুরা যারা টপ কোয়ালিটি ইয়েলো কালারের ড্যানিশ কবুতর বেবি খুঁজেন তারা এই পেয়ারটা দেখতে পারেন কিংবা নিতে পারেন।
আর চোখের গিয়ারটা খুব।
আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
ছয় হাজার পাঁচশো চাওয়া দাম।
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, শান্তশিষ্ট হয়ে রয়েছে। যদি ভালো লাগে বাইকে নক করে আপনারা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট বিউটি কবুতর। ভাইজান এটা কি রানিং না বেবি?
বেবি ভাই
এটা বেবি কবুতর না? আচ্ছা মাশাআল্লাহ, এটাও জিরো ফেদারের।
জিরো ফেদার, জিরো।
মাশাআল্লাহ সাইজটা মোটামুটি বন্ধুরা অনেক বড়। তো একই বাতের বেবি এটা?
হ্যাঁ একই বাতে।
একই বাতের।
এটা এটা নর হওয়ার সম্ভাবনা বেশি, ডাকে একটু করে হালকা ডাকে, আর ওটা ডাকে না, ওটা ডাকে না।
এটা নড়ার সম্ভাবনা আছে না? এটা ডাকে আর পিছনেটা ডাকে না, তার মানে যেটা ডাকে না ওটা মাদি হওয়ার সম্ভাবনা, যেটা ডাকে এটা নর হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এই পেয়ারটার দাম চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
চা দাম সাড়ে চার হাজার টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করতে পারি।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, আর টপ কোয়ালিটি হোয়াইট বিউটি কবুতরের বেবি যদি ভালো লাগে, পছন্দ হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, আলোচনা করার অপশন আছে। যদি পছন্দ হয় বাইকে নক করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে এক পেয়ার ইয়েলো কালার মেকপাইয়ের জোড়া। ভাইজান এটা তো বেবি না?
বেবি বেবি জিরো জিরো feather.
এটা বেবি জিরো ফেদারের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজটা দেখেন কত সুন্দর। আর আপনার যে ফিটনেস এবং গেট আপটা একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখার চেষ্টা করেন, অনেক সৌন্দর্যময় একটা পেয়ার। তো ভাইজান এটা কি নর্মালি কিছু বোঝা যায়?
না ভাই নর্মাদি ওরকম তো জিরো পরে বোঝা যায় না, এক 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 ঘরের বাচ্চা জিরো নর্মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
নর্মালি জিরো ফোরের। আচ্ছা আচ্ছা, এক ঘরের বাচ্চা নর্মালি হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাওয়া দাম বাইশশো টাকা।
চা দাম বাইশশো টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করতে পারবেন।
আচ্ছা তো বন্ধুরা সম্ভবত দুই হাজার টাকা এই পেয়ারটা সিল করার সম্ভাবনা আছে ভাইয়ের, কারণ উনি এই কারণে বাইশশো টাকা চাওয়া দাম বলছে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, কত সৌন্দর্যময় ভরা একটা পেয়ার আপনারা দেখেন। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই দামাসিন কবুতর ভাইয়া,
এটা দামাসিন কবুতরের জোড়া না? তো বর্তমানে এই পেয়ারটা রানিং অবস্থায় দাম চাচ্ছেন আপনি আট হাজার টাকা, তারপর ইনশাল্লাহ আলোচনা করা যাবে।
আট হাজার টাকা চাওয়া দাম, তাও আলোচনা করতে পারবেন। হ্যাঁ আলোচনা করতে পারবেন।
আচ্ছা তো বন্ধুরা অনেক সৌন্দর্যময় ভরা পেয়ারটা আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো জেলাতে সংগ্রহ করতে পারবেন। তো ভাইজান এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র আট হাজার টাকা, আলোচনা করার অপশন থাকবে। পছন্দ হলে আনোয়ার ভাইকে নক করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার কবুতর।
গেটে পারলাম, এটা গেটে লাহোরি
ভাইজান এটা কি কবুতরের জোড়া? এটা গ্রেভার লাহোরি কবুতরের জোড়া। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কিউটনেস ভরা একটা পেয়ার, গ্রেভার কালারের। ভাইজান জোড়া কি রানিং?
রানিং ভাই।
রানিং পেয়ার। তো ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে?
হ্যাঁ ডিম বাচ্চা ডিম দিয়ে দেবো।
ডিম বাচ্চা ওকে আছে বন্ধুরা। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটার দাম চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা।
চা দাম বিয়াল্লিশশো টাকা, মানে চার হাজার দুশো টাকা।
হ্যাঁ দুশো চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
আচ্ছা, দামাদামি করতে পারবে, আলোচনা করতে পারবে, অপশন রয়েছে। তো এই পেয়ারটা তো আপনি বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা টপ কোয়ালিটি লাহোরি কবুতরের জোড়াটা, এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইজান এটা কি সিরাজি না লাহোরি কবুতরের জোড়া?
সিরাজ সিরাজি ভাই আছে
সিরাজি কবুতরের জোড়া। বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মানে রেড কালার সিরাজি কবুতরের জোড়াটা। ভাইজান জোড়াটা কি রানিং?
রানিং ভাই।
রানিং পেয়ার। তো ডান পাশে একটা নর কবুতর আর মালসারটা মাদি কবুতর।
হ্যাঁ ওটা নয়, মাছটা মাদি।
তো ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে ইনশাল্লাহ?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করে গ্যারান্টি আছে। তো এই পেয়ারটার কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই দাম চাওয়া দাম বত্রিশশো টাকা।
চা দাম বত্রিশশো টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করে আলোচনা।
তো এই পেয়ারটা যদি ভালো লাগে বন্ধুরা, মাত্র দাম যাচ্ছে ভাই বত্রিশশো টাকা, আলোচনা করা যাবে। পেয়ারটা যদি পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে আপনারা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার লাল টুকটুকে আর ড্যানিশ কবুতরের পেয়ার। ভাইজান এটা কি রানিং না নিউ এডেল?
বেবি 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 বেবি।
ভাইজান এটা কি রানিং না নিউ এডেল? বেবি। আচ্ছা আচ্ছা, কয় ফেদার চলতেছে?
এটা ওই যে নটটা আছে ওটা তিন ফেদার, আর ওটা মাদিটা দুই ফেদার।
মানে বাম পাশেরটা নর, এটা তিন ফেদার চলতেছে, আর ডান পাশেরটা মাদি, এটা চলতে দুই ফেদার।
হ্যাঁ হ্যাঁ।
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সাত হাজার পাঁচশো টাকার চাওয়া দাম আমার।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করে। হ্যাঁ হ্যাঁ আলোচনা।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, রেড কালার ড্যানিশ কবুতরের জোড়াটা দুই থেকে তিন ফেদার চলতেছে দুইটারই, নরমাদি ঠিক আছে। পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে আপনার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা আফসান গিরিজাল ভাই।
এটা আফসান গ্রিজেল কবুতর না?
হ্যাঁ running pair.
Running pair. তো বন্ধুরা আফসান গ্রিজেল কবুতর যারা খুঁজেন ভালো মানের, তারা এই পেয়ারটা দেখতে পারেন কিংবা ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করতে পারেন। তো ভাইজান এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই ডিম বাচ্চা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটার দাম মনে করেন আপনার আগে অনেক দাম ছিল, দশ বারো হাজার টাকা বিক্রি করছি এক সময়, কিন্তু এখন হ্যাঁ এখন বাজার কম।
আচ্ছা, আগেরটা বলে লাভ নাই, এখন যেটা আছে সেটা বলার চেষ্টা করেন।
এখন এটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকার চাওয়া দাম।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করতে পারেন।
তো বন্ধুরা আফসান গ্রিজেল রেসার কবুতরের জোড়াটা যদি ভালো লাগে তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে আনোয়ার ভাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার রেড কালারের কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
বাগদাদি ভাই
এটা বাগদাদি রেড কালারের কবুতরের জোড়া না? আচ্ছা, আমি দেখতে পাচ্ছি দুটো বেবি রয়েছে। বেবি কি এটার?
বেবি এটারই, কিন্তু বেবি দিব না ভাই, বেবি বেচবো না।
বেবি বিক্রি করবেন না, মানে বেবি ছাড়া এই রানিং পেয়ারটা আপনি সেল করবেন।
না না হ্যাঁ রানিং পেয়ারটা বেচবো বেচে দেবো। আর বেবি আবার আমি রানিং করবো।
আচ্ছা বন্ধুরা, যেহেতু বেবি বিক্রি করবে না ভাইজান, তো আমি বেবিটা আর দেখাবো না, তো আমি রানিং পেয়ারটা একটু দেখানোর চেষ্টা করি ভালোভাবে। তো ডান পাশেরটা যেটা সামনে আছে নর কবুতর, পিছনেরটা মাদি কবুতর। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি আমি হলো আটত্রিশশো টাকা, এটা চাওয়া দাম আমার।
চা দাম আটত্রিশশো টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করতে।
আচ্ছা তো বন্ধুরা, সুস্থ সবল পেয়ারটা রেড কালারের বাগদাদি জোড়াটা যদি ভালো লাগে ভাই দাম যাচ্ছে আটত্রিশশো টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বাগা গ্রিজেল কবুতরের জোড়া। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করাইছেন আপনি?
ডিম বাচ্চা করে নাই, তবে আমার এটা হলো নটা আগে ছিল, ওটা মাদিটা দিছি আট পরে জোড়া লইছে, ডিম বাচ্চা হবে অবশ্য, নতুন মাদি দিছি।
আচ্ছা মোটামুটি এই এই নটটা আগে ছিল আপনার, মানে এটাতে আপনি ডিম বাচ্চা করাইছেন।
হ্যাঁ হ্যাঁ করাইছি, কিন্তু
আর হ্যাঁ এখন মাদি বর্তমানে না থাকার কারণে আপনি আট ফুট একটা মাদি দিয়ে রাখছেন, তো জোড়া নিচ্ছে তো না?
হ্যাঁ জোড়া লইছে, হ্যাঁ পিঠ হয়, সবই হয়, ব্রিডিং হয়।
আচ্ছা আচ্ছা ব্রিডিং হয়। তবে এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটার দাম চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র।
চা দাম পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা বাঘা গ্রিজেল কবুতরের জোড়াটা যদি ভালো লাগে, নটটা রানিং আর মাদিরটা আট ফেদারে চলতেছে, তবে ব্রিডিং করা অবস্থায় আছে।
হ্যাঁ আলোচনা করতে দিন।
এই পেয়ারটা পছন্দ হলে বাইকে নক্কর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পেয়ারটার দাম যাচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার ড্যানিশ কবুতর, সম্ভবত ইয়েলো কালারের, মানে হলুদ কালারের, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এ বাচ্চা জিরো জিরো ফেদারে।
ভাই পেয়ারটা কি রানিং না নিউ মডেল? এরও বাচ্চা জিরো ফেদারের, মানে ফেদার টেদার এখনো হয় নাই, নর্মাদি কিছু বোঝা যায়?
না না একবারে জিরো, না না নর্মাদি বোঝা যায় না।
নর্মাদি এখনো শিওর না। তো বন্ধুরা জিরো ফেদারের বেবিগুলোর কেউ নর্মাদি শিওর দিতে পারবে না। তো ভাইজান এই পেয়ারটা তো জোড়া বেবি, তাই না?
হ্যাঁ জোড়া জোড়া এক জোড়া, তো নর্মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
জোড়া বেবি। তো বন্ধুরা নর্মাদি হওয়ার সম্ভাবনাই আছে। তো পিছনেরটা ডান পাশে যেটা আছে এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, আর এই সামনে বাম পাশেরটা নর হওয়ার সম্ভাবনা আছে। তো ভাইজান এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা।
তো বন্ধুরা হলুদ কালারের ডেনিশ কবুতরের বেবি যারা খুঁজেন এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার ক্রিম বার শার্টিং কবুতরের জোড়া। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই রানি
রানিং পেয়ার। এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা করে। হ্যাঁ
ডিম বাচ্চা করে। এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ আলোচনা করতে পারবে।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে ভাই দাম যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করার অপশন রয়েছে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার নাং কবুতরের জোড়া। ভাই জোড়াটা কি রানিং?
না ভাই আট পর,
আট ফোরে চলতেছে, দুটো কি আট ফোর?
হ্যাঁ দুটাই আট পর, একই হাতের বাচ্চা।
দুটো আট ফোর, মোটামুটি সেমি আডেল পেয়ার। তো নর্মালি ঠিক আছে,
নর্মাদি ওরকম ভাবে আমি বুঝতে পারিনি ভাই এখনো, মানে একসাথেই থাকে এরা।
মানে আমি একসাথেই থাকে, নর্মালি বুঝতে পারেন নাই।
হ্যাঁ এখন এটা ছোট লাগে, ওটা একটু বড় লাগে, তো বোঝা যায় না নর্মাদি হওয়ার।
তবে সম্ভবত বন্ধুরা ডান পাশেরটা মানে সামনে যেটা আছে এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, আর পিছনটা নর হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ ওটা কিন্তু বিগ সাইজ অনেক।
তো এই পেয়ারটা ভাই কত কেমনি কি দাম চাচ্ছেন আপনি?
ভাই এটার দাম চাওয়া দাম হলো বত্রিশশো টাকা।
চা দাম বত্রিশশো টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করতে পারে, কোয়ালিটি সম্মত মালটা একটু খুব সুন্দর।
আচ্ছা তো হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন মাল বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি চোখের গিয়ারটা। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র বত্রিশশো টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার নাং কবুতরের জোড়া। ভাইজান এই জোড়াটা কি রানিং?
এটা
এটা রানিং, ডিম বাচ্চা ঠিক আছে, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম হলো আপনার তিন হাজার টাকা।
চা দাম তিন হাজার টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে। পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এক পেয়ার এখানে কবুতর রয়েছে। ভাইজান সম্ভবত কিং কবুতর না এটা?
হ্যাঁ ভাই, এটা কিং কবুতর।
এটা কি শো কিং নাকি বিডি কিং?
এটা আপনার কিং শোকিং ধরা যায় না আর কি, তারপরেও মানে ভালো কোয়ালিটি ভালো আর কি।
কোয়ালিটি ভালো, মানে বিডি কিং বলা চলে, মানে সাইজটা অনেক বড়।
হ্যাঁ, বড় বিগ সাইজ।
আচ্ছা এটা কি ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে।
এটা ডিম আছে। এটা কি নর না মাদি?
ওটা আপনার নর।
এটা নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি যেটা সাইডে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
এটা মা
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
চাওয়া দাম পাঁচ হাজার।
চা দাম পাঁচ হাজার টাকা পড়বে, আলোচনা কি করা যাবে?
হ্যাঁ, আলোচনা, হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, একেবারে বিগ সাইজের কিং কবুতরের জোড়াটা রেড কালার, তো এই পেয়ারটা যদি পছন্দ হয় আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই পেয়ারটা বাইরের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা ব্যতিক্রম পেয়ার দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার আর সবজি কালারের রেসার কবুতরের জোড়া। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং জোড়া।
রানিং পেয়ার। কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা আপনার ডিম বাচ্চা দুইবার করা আর কি।
দুইবার ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
চাওয়া দাম বাইশশো টাকা।
চা দাম বাইশশো টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
আচ্ছা বন্ধুরা এই বাম পাশে যেটা আপনি মালসায় দাঁড়ানো অবস্থায় দেখছেন এটা নর কবুতর, নিচেরটা মাদি কবুতর।
ওটা নর।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, আলোচনার অপশন থাকবে। পছন্দ হলে এই পেয়ারটা ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালার বোম্বাই কবুতর। ভাইজান এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং জোড়া।
এটা রানিং পেয়ার, তো সম্ভবত এটা নর কবুতর না?
এটা নর, এটা নর।
আচ্ছা বন্ধুরা আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা চাওয়া দাম বত্রিশশো টাকা।
চা দাম বত্রিশশো টাকা, আলোচনা থাকবে।
হ্যাঁ, আলোচনা।
আচ্ছা বন্ধুরা যারা বোম্বাই কবুতর খুঁজেন রানিং জোড়াগুলো এই পেয়ারটা দেখতে পারেন কিংবা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, আলোচনা থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনার ডেলিভারি নিতে পারবেন। তারপর বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক কালার বোম্বাই কবুতরের জোড়া, সম্ভবত সামনেটা নর আর পিছনেটা মাদি কবুতর। এই ডিম আছে ভাইজান?
না না, ডিম দেয়নি, ডিম দিবে, প্রস্তুতি নিচ্ছে।
ডিম নাই, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটার দাম চাওয়া দাম হলো আপনার চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা, মানে বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করতে পারবেন।
আচ্ছা তো বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ঠোঁটের মাথায় হালকা একটু কালো আছে কিন্তু বোঝা যায় না, তবে আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন একটু বুঝতে পারবেন, তবে হালকা এটা বোঝা যায় না। তো চোখের গিয়ার দুইটারই সেম টু সেম ইয়েলো কালারের। তো এই পেয়ারটা যদি ভালো লাগে আপনাদের, ভাই দাম চাচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা, আলোচনা থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যে আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস ড্যানিশ কবুতরের ব্ল্যাক কালারের। এটা কি নর না মাদি ভাইজান?
এটা নর ভাই।
এটা নর কবুতর। আচ্ছা আট ফেদার চলতেছে, মল্টিং হইতেছে মনে হয় না?
হ্যাঁ, আট পর। হ্যাঁ, রানিং মানে মাদি, হ্যাঁ মাদি দিলে জোড়ালয়, মানে সেরকম ডাকে।
আচ্ছা সেরকম ডাকে, মনে হয় মল্টিং চলতেছে, এই যে ইগুলো লোমগুলো উঠতেছে, আমি দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ। আর যদি
তো ভাইজান এই নটটা কত পড়বে?
নটটা ভাই চাওয়া দাম আপনার হলো সাত হাজার পাঁচশো টাকা।
চা দাম সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা বন্ধুরা, আমি একটু কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি। দেখেন আপনারা গলার শেপটা, ঠোঁটটা কিংবা চোখটা একেবারে লাল, আর পায়ের পাতাগুলো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি তাও লাল। এটা দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে। যদি আপনাদের কারো আট ফেদার কিংবা নয় ফেদারের মাদি থাকে তবে আপনারা এই আট ফেদারের নটটা নিয়ে জোড়া দিতে পারেন। তো এটা যদি পছন্দ হয় বাইকে নক করে আপনারা সংগ্রহ করতে পারবেন।